হ্যালো এভরিওয়ান, তো আজকে গেছিলাম একটু শপিং করতে মাম্মা আর বাবার জন্য। দুদিন পরেই মাম্মার হচ্ছে জন্মদিন, তাই একটু কেনাকাটা করতে গেছিলাম। আর যাবো ছেলের সাথে দেখা করতে, একই দিনে পড়েছে, তো কিছু কেনাকাটা করেছি। চলো কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে মাম্মার জন্য, এই যে মাম্মার জন্য একটা প্যান্ট কিনেছি। এখন তো ঠান্ডা পড়েছে, এই যে ফুল প্যান্ট, এটা একটা মাম্মার জন্য এই যে এটা কিনেছি। এটাতে দাবাও আছে আর এটাতে লুডুও খেলা যায়। এটাও কিনবেই, যেহেতু ওর দাদা ভাইয়ের আছে তাই ওর লাগবে, তাই না সোনা? এই খেলনাটা, আর এই খেলনাটার জন্য কত কান্নাকাটি করেছে, তো এটা কিনে দিয়েছি। মাম্মার একটা খেলনা নিয়েছে, যেহেতু ওর বার্থডে তাই ওর যা যা চেয়েছে সেটা সেটা দিয়েছি। ও তোমার ঘড়িটা কোথায় যেন রাখলাম, ওর জন্য একটা ঘড়িও নিয়েছি। তারপরে এই যে বাবার জন্য নিয়েছি একটা ট্রাক প্যান্ট, শীত পড়েছে না, একটু শীতের ট্রাক প্যান্টগুলো, এটা নিয়েছি। তারপরে বাবা চেয়েছে হচ্ছে এই যে টুপি দেওয়া জাম্পারগুলো কালো রঙের, ও চেয়েছিল ব্লু রঙের, কিন্তু ব্লু কালারের ছিল না, এই কালোটাই ছিল, তো এটা নিয়েছি বাবার ড্রেসটা শীতের আর কি, এখন তো শীত পড়ে গেছে। আর মাম্মার জন্মদিন উপলক্ষে সোয়েটার নিয়েছি, ড্রেস কেনা আছে আগে, সোয়েটারটা সেট। এই দেখো মাম্মা সুন্দর সোয়েটার শীতে পরবে। এই যে কেমন হয়েছে জানিও তো, অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে পিঙ্ক কালারের সোয়েটারটা, তার সাথে প্যান্ট, এই দেখো প্যান্ট, এদিকে সরাও বসো। এটা নিয়েছি মাম্মার জন্য, শীতে পরবে। আরও ড্রেস আগে নেওয়া হয়েছে। ও আর এই একটা ফুল স্লিভ মাম্মার জন্য টপও নিয়েছি, শীতের দিনে পরবে। আর মাম্মা নিয়েছে চশমা, এই দেখো কেমন লাগছে জানিও। ওর চশমা চাই, ঘড়ি চাই, তাই না সোনা?
ঘড়িটা নেই,
আর
ঘড়ি ঘড়ি দাও না।
ঠিক আছে দিচ্ছি। আর নিয়েছি দুটো লিপ বাম, একটা বাবুকে দেবো, একটা আমার জন্য। হিমালয়ার, দুটোই হিমালয়ার নিয়েছি। আর এই যে আনারদানা বাবা চাই, এটা নিয়েছি। আর মামার জন্য একটা ঘড়ি নিয়ে নিয়েছি। শুধু আজকে ওদের বাজার, মামার জন্য এই ঘড়িটা কেমন হয়েছে জানি। ও হাতে এখন বের করতে না বলেছেন। এই দেখো সুন্দর লাগে মাম্মার ঘড়িটা হাতে পরলে। ও যদিও ঘড়ি ধরতে পারে না, কিন্তু বাচ্চা মানুষ, ওর লাগবে ঘড়ি। সবাই আমরা ঘড়ি পরি, বাবা পরে, দাদাভাই পরে, মাম্মা পরে, তাই ওরও ঘড়ি লাগবে। এই দেখো কি সুন্দর লাগছে না? কেমন লাগছে অবশ্যই জানিও। তো এগুলোই কেনাকাটা হয়েছে, বানা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।